বোর্ড মোড, ইলেকট্রিকের তারটা সব কিছু আছে। এই হসপিটাল তোমার আগেকার দিনে তোমার পোস্টমর্টম, কাটা ছেঁড়া যত জিনিস হয় এইসব জিনিস আগে করা হতো। ও ও ভাই, এখানে জঙ্গল, চল চল চল। ও ও হাঁকার ওই মুখটা এইভাবে মুখটা রাখলে হবে, ওইভাবে ওই রকম হানা রে ভাই। ও হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই কিছুদিন আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের হসপিটাল, যে ভাঙা হসপিটালটা আছে, ওই হসপিটালের জায়গাটা কেমন। ওই জায়গাটা তোমার এখন পুরোপুরি তোমার জল টল শুকিয়ে গেছে আর সুন্দর এখন জায়গা হয়ে গেছে, ছেলেপেলে এখন তোমার খেলাধুলা করে। আর তোমাদেরকে আর একটা জিনিস বলার আছে, আমার এই বন্ধু যার নাম অমিত, তোমরা তো হয়তো চেনো, মাঝে মধ্যে আমার ভ্লগে আসে।
নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে।
এ তোমার আজকে vlog video বানানোর জন্য প্র্যাকটিস করছে। তো একে আমি শেখাচ্ছি, তোমার ক্যামেরা যখন ঘোরাচ্ছে না তখন কি বলবো, উল্টো পাল্টাভাবে এইদিকে ওইদিক করে ঘোরাচ্ছে। তো বন্ধুরা এই জিনিসটা ওকে আমাকে শেখাতে হবে, তাহলে চলো এই জিনিসটা শেখাই। আর ভাই তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের এখানে যে ভাঙা ঘরগুলো আছে দেখতে পাচ্ছ, সামনের দিকে ভাঙা ঘরগুলো, অন্ধকারে তোমরা বুঝতে পারছো না, কিন্তু সামনে ভাঙা ঘরগুলো আছে। এই ঘরগুলোর ভেতর আমরা যাবো, গিয়ে ঢুকবো, তোমার দারুণ একটা অ্যাডভেঞ্চার হবে। রাত্রেবেলায় কেউ যেতে চায় না, আর আজকে আমরা ভাই রাত্রেবেলায় যাবো, গিয়ে দেখবো ভাই কেমন লাগে জিনিসটা। ভাই অমিত কিছুদিন পর তোমার video বানাবে, ওই জন্য তোমার video বানানোর জন্য প্র্যাকটিস করছে আমার কাছে এসে। দেখো কীভাবে বানাই।
হ্যালো ভাই, আজকে আমি যাচ্ছি শামিমদার দোকানে প্রজেক্ট কিনতে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তোর হলো না কিন্তু, মুখটা তোর অল্প আসছে, মুখটাকে পুরো নিয়ে আসতে হবে। ওই জন্যে আমি যেভাবে ধরিয়ে দিচ্ছি এইভাবে ধর। হ্যাঁ এবার ঠিক আছে, এবার তুই অন তো করিস নি ক্যামেরাটা, আমি অন করে দিচ্ছি, এই দেখ।
হ্যালো গাইজ, আজকে আমি শামিমদার দোকানে প্রজেক্ট কিনতে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর তুই পুরো ইয়ে হয়ে গেছিস, বাঁকা হয়ে গেছিস, সিধা হো, সিধা হ। হ্যাঁ এইরকম লেভেলে নিয়ে আসবি, তাহলে ঠিক হবে। ঠিক আছে, তোর ক্যামেরা তো ছোটো, বুঝতে পারলিস, বড় এইভাবে হোয়াইট হচ্ছে না, হোয়াইট অ্যাঙ্গেল যেটা আসবে হাত দিয়ে তুই সেটা করতে পারছিস না ভালোভাবে, তো সেইটাকে তো করতে হবে। দেখ এইরকমভাবে ধরবি, ধীরে করবি। হ্যাঁ ভাই, এ যখন vlog video বানাচ্ছে না তখন একটু লজ্জা পাচ্ছে, তোমার ক্যামেরা ঠিকভাবে ধরতে পারছে না, তো এই জিনিসগুলোকে ওকে ঠিক করতে হবে। বিশেষ করে এ বেশি লজ্জা পায়, ওই জন্য লজ্জার ভাবটাও কাটাতে হবে। তো vlog video যতই বানাবে রাত্রেবেলা এসে, দিনের বেলায় তো আরও লজ্জা পাবে, ওই জন্য রাত্রেবেলায়ও বলেছে যে কি রাত্রেবেলা আমি vlog video বানাবো আর প্র্যাকটিস করবো। আর ভাই দুদিন পরে vlog video বানাবে আর সুন্দরভাবে সোশ্যাল মিডিয়া পোস্ট করবে, তখন তোমাদেরকে আমি এক সময় দেখাবো এর ভ্লগ ভিডিওগুলো কেমন হয়। ভাই এখন আমি আর আমি যাচ্ছি সামনের ঘরগুলো দেখতে, দেখতে পাচ্ছ সামনের ঘরগুলো তোমরা এখনো দেখতে পাচ্ছ না। ভাই এদিকের ঘরগুলো না আমি কোনোদিন ঢুকিনি, সামনে দু তিনটে ঘর আছে ওখানে আমি ঢুকেছিলাম, এইসব ঘরগুলো না আমি ঢুকিনি। তো চলো আজকে ঢুকি, দেখতে পাচ্ছ এগুলো নিয়ে কী সব। আর আমি আর অমিত যাচ্ছি, এই দেখো ঘরটা দেখো, দেখছো এগোচ্ছে আস্তে আস্তে। এই দাঁড়া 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 দাঁড়া, এখানে কি ভাই? ও ভাই দেখ দেখি, আমি হচ্ছে কোনো জিনিস তোমার চেয়ার টেয়ার হয়তো রেখেছে বা কেউ বসে আছে তাই ভাবছি, কিন্তু দেখছি তো ভাই ঘরের ভেতরে গাছ, কারণ ঘরের ভেতরে গাছ তো হওয়া মানে তোমার বিশাল বড় ব্যাপার একটা। এখানে তোমার মেঝে করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটা এইরকম। চল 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 চল। ও ও আমি কোনোদিন আসিনি ভাই, সত্যি কথা বলছি, আমি এখানে কোনোদিন আসিনি, আজ প্রথম এই ঘরটা আমি ঢুকলাম। তো সামনের দিকে দেখি, সামনের দিকে কি আছে। ও এখানে তোমার পায়খানা বাথরুম আছে, দেখতে পাচ্ছ? তো ভাই চল চল, সাইডে আর একটা ঘর আছে ওই সাইডটায়, তাহলে ওই সাইডটার ঘরটায় ঢুকি। তারপর আমরা এদিকে একটা ঘর আছে, এদিকের ঘরটায় যাবো না ভাবছি, তো এই দিকের ঘরটা আগে যাই, চল ভাই। ওইদিকে মোবাইলের দিকে মারিস না ফ্ল্যাশটা। এই দেখো এইদিকের ঘরটায় যাই, এইদিকের ঘরটায় যত সম্ভব গিয়েছি এর আগে। এইদিকে তোমার আরও তোমার জঙ্গল বেঁধেছিল, কি বলবো ভাই, এই জঙ্গলগুলো তোমার পরিষ্কার করা হয়েছে ভাই।
দেখো গাইজ,
দেখতে পাচ্ছ এইদিকে পুরো আগে জঙ্গল হয়েছিল, এখন আর জঙ্গলটা নেই। এখন দুজনেই দেখো বাড়িটার ভেতর ঢুকছি, দেখো পরিত্যক্ত জায়গা পুরো একদম অ্যাবান্ডেড, দেখতে পাচ্ছ? চল চল চল, আমি তো আছি তাই না? দেখো ঘরের ভেতরে সব মাটি, এগুলো না মাটি, দেখা বোর্ড মোড ইলেকট্রিকের তারটা সব কিছু আছে, কিন্তু তোমার অনেক বছর ধরে এগুলোকে আর ব্যবহার করে না। ও ও ভাই এখানে জঙ্গল দেখো কত, দেখছো জঙ্গলে পুরো ভরপুর। বেরিয়ে যায়, বেরিয়ে চল চল, সামনের দিকের ওই ঘরটায় যাবো ভাই। এই ঘরটায় আমি প্রথম যাচ্ছি আজকে, তো চলো ঢুকি এই ঘরটার ভেতর। অমিত, অমিত, এই আয় আয়, একলা যাবো না ভাই, প্রচুর ফাটে বুঝতে পারলে। সাইডে ভাই আয় আমার সঙ্গে আয়। দেখতে পাচ্ছ এই ঘরটার ভেতর আমরা ঢুকে গেছি। এই ঘরটা তো একই, সব একই, দেখতে পাচ্ছ। এইদিকে তোমার থাক টাইপের আছে। ওই ঘরটার এই ঘরটা তো তোর সেম সেমটা লাগছে। ও ওই দিকেরটা আলাদা আর এই দিকেরটা আলাদা, ও বুঝতে পেরেছি ভাই। এখন আমি যে জায়গাটা এসেছি এটা তোমার পরিত্যক্ত হসপিটাল, Abandoned Hospital যেটাকে বলা হয়। তো এই হসপিটাল তোমার আগেকার দিনে তোমার পোস্টমর্টম, কাটা ছেঁড়া যত জিনিস হয় এইসব জিনিস আগে করা হতো, কিন্তু কিছু কারণবশত এই জায়গাটা হসপিটাল বন্ধ হয়ে গেছে। যে আমাদের ওই রানীনগর হসপিটালটা ওখানে তোমার চালু হয়েছে। তো এই জায়গাটা এখন এইভাবে পরিত্যক্ত হয়ে পড়ে থাকে, যেখানে তোমার এসে মানুষজন বসে, বৃষ্টির টাইমে এসে তোমার বসে, তোমার এখানে আড্ডা দেয়। তো এই রকম কাজগুলো এখন হয়। বর্তমানে কাটা ছেঁড়া বা হসপিটাল কোনো জিনিস হয় না। আমাদের এখানে শুধু একটা হসপিটাল আছে ওই সাইডটায়, যেখানে তোমার শুধু এখন ওষুধপাতি দেওয়া হয়, তাছাড়া এই হসপিটালে কাটা ছেঁড়া ওই রকম কোনো কিছু হয় না। আর ভাই এখনকার দিনে এই জায়গাটা পুরো একদম পরিত্যক্ত হয়ে গেছে। আমরা আজকে এসেছি video বানানোর জন্য, তো মানুষ এখানে একাকিত্ব অ্যাকচুয়ালি আসেই না। এখানে তোমার অনেকটাই জঙ্গল ছিল, জঙ্গলগুলো তোমার সব পরিষ্কার করেছে, না হলে কিছুদিন আগে খুবই জঙ্গল ছিল। আর এই জায়গাগুলোর ঘাসগুলো তোমার একদম বড় বড় ছিল, সব কিছু কাটা হয়েছে, গরু দিয়ে খাওয়ানো হয়েছে। ভাই দেখতে পাচ্ছ আমাদের এখন ভয় লাগছে, ওই জন্য সোহেলকে আমি ডেকে নিয়েছি। সোহেল এখানে দেখতে পাচ্ছ চলে এসেছে, এই যে সাইকেল নিয়ে।
मर्द को कभी डर नहीं लगता। तू सब छोकरी लगा छोकरी।
কি
শক্ত বলে তাই রে, গোবর গোবর
কি গোবর গোবরে কি করছিস, পাতুল দিয়েছিস নাকি? ও বাহ, তো চল ঘরগুলোর ভেতর ঢুকি। আমরা গেছিলাম একটু আগে, গিয়ে তো ঢুকে দেখলাম, তো দারুণ লাগছে।
আর দরকার নাই। ওইসব ছোট ছোট বাড়ি, বাংলো হলে ভালো হতো, বাংলো হলে ভালো হতো।
হ্যাঁ এগুলো না আমি ঢুকিনি কিন্তু কোনোদিন, ওই দিকের একটা। হ্যাঁ হ্যাঁ, বাংলো বাড়িতে তো তোর মানে তাও তোর একটা ওই রকম।
কোনোদিন ঢুকিনি, আজকে গেলাম।
আমার ভিডিওটা video করতে পারি।
আর এই দেখো এও video করেছে অমিত, তো দেখাচ্ছে ওর vlog video. ওর vlog ভিডিওটা ভালো হয়েছে, কিন্তু ক্যামেরা খুবই এদিক ওইদিক হচ্ছে, অত করা যাবে না। আমারও ক্যামেরা এদিক ওইদিক হয়, তোমার শেক করে খুবই। তো এই জিনিসটাকে তোমার ঠিক করে নিতে হবে নিজে থেকে। দেখো এ একটা থাম্বনেলের ছবি তুলবে ইউটিউবের জন্য। তো দেখো ওকে একটা তোমার পোজ শিখিয়ে দিচ্ছি যে কানের এখানে হাত দিয়ে ও এরকম একটা পোজ দিতে। তো এই দেখো দিচ্ছে, দেখো পোজটা কীভাবে কর না, মুখটা এইভাবে গোল কর না ভাই।
দাঁড়া না, দেখি কেমন হলো দেখি।
হ্যাঁ না করলে ওটা কীভাবে হবে বল। দেখো কি করেছিস, এইটা কি করেছিস, ভালো দে, ভালোভাবে দে, আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি ওভাবে কর।
মরে গেল না।
এই জায়গাটায় আয়, দেখ ও ও এরকম তুই ভয় পা, ভয় পা, অ্যাকচুয়ালি তুই ভয় পা।
তুই আমার video পোস্ট করিস না। হুম,
যখন তুই থাম্বনেলে ছবি তুলবি বা কোনো কিছু রিয়াক্ট করবি, সেই রকম টাইপের তোকে রিয়াক্টও করতে হবে, ওই রকম করলে হবে না। এই দেখ ও ও এরকম এরকম হাঁকার ওই মুখটা এইভাবে মুখটা রাখলে হবে, ওইভাবে ওই রকম হানা রে ভাই, ও এইরকম।
হট তুই হট।
হ্যাঁ হ্যাঁ এবার হচ্ছে তো ফটোটা ক্লিক করা হচ্ছে। ফটো কিন্তু ভাই দারুণ উঠছে এই ফোনটায়, দেখতে পাচ্ছ কীরকম হয়েছে দেখা একটু। এই দেখো ভাই অমিতের ফটোটা দেখো, এইরকমভাবে পোজটা করেছে, এই দেখো, দেখছো, এইটা ঠিকঠাক আছে ভাই। এখন আমি আর অমিত এসেছি আমাদের স্কুলের সামনে একটি কম্পিউটার দোকানে, যেখান থেকে অমিতের দিদির জন্য সে একটা প্রজেক্ট নিয়ে নিল, অনেকগুলো নিল প্রজেক্ট। এখানে দেখতে পাচ্ছ ছটা যে প্রজেক্ট হয় সেই ছটা প্রজেক্টই নিয়ে নিয়েছে। আর এখন দেখতে পাচ্ছ এই চকলেটগুলো কাদের জন্য?
আমাদের জন্য।
ও আচ্ছা, চকলেট পেয়ে গেলাম ভাই ফ্রিতে, তো চকলেট খেতে লাগে। এগুলো কি চকলেট বলতো? হ্যাঁ লাভ চকলেট, এগুলো লাভ চকলেট। আর তোমাদেরকেও অনেক লাভ you. তো ভালোবাসে তোমরা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।